আসসালামু আলাইকুম, Lima's Daily Vlog আপনাদেরকে স্বাগত জানাই। তো তিতা ছাড়া রং সবুজ রেখে কীভাবে সহজে করলা ভাজি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে পুরোটাই দেখার অনুরোধ রইল। তো চলুন মূল ভিডিওতে যাই। প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানেরটা গরম হইলে আমি এখানে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হতে হতে আমি এর ভিতরে দিয়ে দিব দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো যেহেতু এটা তিতা লাগবে না এই কথা বলা যাবে না, যে যতই বলুক না কেন তিতা জিনিস তো একটু তেতা লাগবেই, কিন্তু কম বেশি তো হতে পারে। তো আজ একটু পেঁয়াজের পরিমাণটা এখানে বেশি দিতে হবে, এতে করে তিতাটা একটু কম লাগবে। তো আমার পেঁয়াজটা আমি সুন্দর করে একটু ভেজে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া। তো আমি পেঁয়াজটা সুন্দর করে একটু ভেজে নিব। আমি আগের থেকে করলাটা দিব না, তাহলে আমার পেঁয়াজটা ভাজা হবে না, এজন্য আমি আগে থেকে পেঁয়াজটা আমি সুন্দর করে একটু ভেজে নিব। তো দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে করলাগুলো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা, আমি এখন এই করলাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে সুন্দর করে মিক্সড করে নিব। আমি উল্টিয়ে পাল্টিয়ে পেঁয়াজ আর করলাটা মিশিয়ে নিব। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে অল্প আছে আমি একটু করলাটা হালকা করে সেদ্ধ করে নিব। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আবার একবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও দু এক মিনিট অপেক্ষা করব। এতে করে আমার করলাটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এখানে আমি কোনো পানি অ্যাড করিনি, এজন্য আমি অল্প আছে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি করলাটা সেদ্ধ করে নিব। দেখুন আমার করলাটা দেখতে কেমন হয়েছে।
তো এখন আমি এইভাবে নেড়ে চেড়ে আমি করলাটা সুন্দর করে ভেজে নিব। তো দেখুন এই করলাটা কিন্তু একটু একবারে মচমচা হবে না, আবার একটু কাঁচাও থাকবে না। দেখুন এই অবস্থাতে আমি করলাটা আবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো আমার করলাটা ভাজি শেষ। তো এখন আমি এটা নামিয়ে নিব। তো এভাবে করলাটা ভাজি করলে কিন্তু অনেক দারুণ লাগে। আর এক প্লেট ভাজি আমি আপনি কখনই শেষ হয়ে যা করে ফেলবেন, আপনি নিজেও টের পাবেন না। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।